নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আম তেল দিয়ে কই মাছের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরোটা শেয়ার করছি, চলুন দেখতে থাকুন। এটা ইন্দুবালা ভাতের হোটেলে এই রেসিপিটা দেখানো হয়েছিল, এটা আপনাদের কাছে আজকে তুলে ধরবো। এই যে পাঁচটা কই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আগে থেকে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম অফ ক্যামেরায়, সেটা আর দেখাইনি। হলুদ নুন মাখাতে আপনারা সবাই জানেন। পাঁচটা কই মাছ আছে এখানে, আর সর্ষের তেল লাগছে, আর মেন ইনগ্রিডিয়েন্টস আম তেল। এটা আমাদের ঘরে তৈরি করা, কেনা নয়। আর যাদের থাকবে না কিনে নেবেন। আম তেল জানি না কিনতে পাওয়া যায় নাকি, কিনতে যদি পাওয়া যায় কিনে নেবেন। আর লাগছে গোটা ধনে আর মৌরি লাগছে, এগুলো দু চামচ করে, ছোটো চামচের দু চামচ করে ধনে আর মৌরি, আর একটা একটা বড় চামচের গোটা জিরে। আর লাগছে নুন, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো। এগুলো সব বড় চামচের এক চামচ। দুটো শুকনো লঙ্কা লাগছে ফোড়নে দেওয়ার জন্য। আর লাগছে তিনটে কাঁচা লঙ্কা, এটা আমি মশলা বাটবো তাতে দেব। এই যে জিরে, ধনে, মৌরি সব একসাথে দিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, দিয়ে এটা আমি শিলে বাটবো। এটা যেহেতু আগেকার রান্না, মানে উপন্যাসে আপনারা উপন্যাসটা যারা পড়েছেন তারা জানেন ইন্দুবালা মানে একজন বাংলাদেশের মহিলা ছিল, তিনি এখানে এসে দারুণ দারুণ রান্না অনেক কিছুই শেয়ার করেছেন। উপন্যাসটা যারা দেখেছেন আর ওয়েব সিরিজটা যারা দেখেছেন হইচইয়ে, তারা সবাই জানেন। এই যে তেল, সরি, এই মশলাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে শিলে বেটে নিচ্ছি। আপনারা অবশ্যই শিলে বাটার চেষ্টা করবেন, যদি একান্তই না পারেন শিলে বাটতে তাহলে মিক্সিতে বাটবেন। শিলে বাটতেও খুব কষ্ট হয়েছিল। এই যে মশলাটা বাটা হয়ে গেছে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, ঝাল ঝাল লাগবে বলে। যেরকম ওখানে রেসিপি দেখানো আছে আমি একদম সেই রকমই করেছি, কোনো কিছু বাদ দিইনি বা স্কিপ করিনি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে, এবার মাছগুলো ভাজবো। প্রথমে তিনটে মাছ দিয়ে দিচ্ছি, আমার মোট পাঁচটা মাছ ছিল। দিয়ে হাই ফ্লেম করে আবার লো ফ্লেম করে দিয়েছি, এক পাশটা উল্টে নিচ্ছি। কই মাছটা খুব আমি দেখলাম তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছিলো, আর কই মাছ তো খাওয়া খুবই উপকারী শরীরের পক্ষে, জ্যান্ত মাছ রক্ত হয় খেলে।
যাদের হিমোগ্লোবিন খুব কম তাদেরও কই মাছ খাওয়া খুব ভালো। অনেক জ্ঞান দিয়ে দিলাম, কেউ কিছু মনে করবেন না। আসলে রেসিপি করতে করতে সবসময় রেসিপির কথা অনেক সময় বলি, আর কিছুটা এমনিও কথা বলতে ইচ্ছা করে তাই বললাম। আর আর দুটো মাছ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই যে মাছ ভাজা হয়ে এসছে, হয়ে গেছে মাছ ভাজাটা। এবার আমি ওই তেলেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে অবশ্যই শুকনো লঙ্কা ইউজ করবেন। দারুণ খেতে হয়েছিল রেসিপিটা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর হচ্ছে মৌরি দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নও লাগবে, মৌরিও লাগবে। মৌরিটা কিন্তু গোটা, মানে এমনি শুকনো মৌরি যেটা, দিয়ে একটু নেড়ে নেব, তারপরে ওই মশলাটা দেব। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটাই বলবো, মশলাটা অবশ্যই শিলে বাটার চেষ্টা করবেন, আগেও বললাম, তাহলে রান্নার টেস্টটা দ্বিগুণ হবে। কিছুটা ভেজে নিচ্ছি। এরপর সব হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, নুন এক চামচ দিয়ে দিয়ে দেবো। হলুদটা আরেকটু দিলাম, লঙ্কা গুঁড়ো আরেকটা দিলাম, দিয়ে ভেজে। এতে সেরকম কিছু মশলা নেই বললেই চলে, মানে আদা নেই, পেঁয়াজ নেই, টমেটো নেই, রসুন নেই, একদম সিম্পলভাবে রান্না, কিন্তু খেতে অসাধারণ। আগেকার দিনের রান্নাগুলোই আমি দেখি, অনেক সময় ফলো করি, খুব সিম্পলভাবে ওনারা বানাতেন। আমরাও যদি ওরকমভাবে চেষ্টা করি, আমার মনে হয় প্রত্যেকটা রান্নাই ভালো হবে। বেশি কিছু আমার মনে হয় না যে বেশি মশলা দিলেই রান্নার টেস্ট হবে এবং খেতে ভালো লাগবে, এটা একদমই ভুল ধারণা। খুব সিম্পলভাবে রান্না করা উচিত, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। তাহলে খেতেও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। এই যে একটু তেল দিয়ে দিলাম, তেলটার প্রয়োজন ছিল। এবারে জল দিয়ে দিচ্ছি এক বাটি মতো, পরেও একটুখানি জল দেব। এই যে আরও দিয়ে দিচ্ছি জল। জলটা আসলে খুব মাছটা দেওয়ার পর আপনারা দেখবেন খুব সোক করে নিচ্ছিল, তাই বেশি বেশি করে জল দেবেন, আগেই বলে রাখছি। এই যে জলটা ফুটছে, ঝোলটা আপনারা যেমন খান, তবে এটা মাখা মাখাই হবে, বেশি ঝোল হবে না। এবার মাছ ভাজাটা দিয়ে দিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, আপনারা আশা করি বৃষ্টির আওয়াজ পাচ্ছেন, খুবই বৃষ্টি হচ্ছে বাইরে।
যে ঝোলটা ফুটছে, মাছটা এবার আমি উল্টে পাল্টে নেব, মানে মাছটা এক সাইডে আরেক সাইড আরেক পিঠ উল্টে নিচ্ছি, ঝোলটা যাতে ভালো করে ঢোকে মাছটার ভিতরে। আর একদম লাস্টে আম তেলটা দেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বা আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে পৌঁছে যাব। এই যে লাস্টে আম তেলটা দিয়ে দিচ্ছি, দুটো আম ছিল, এতেও একটা শুকনো লঙ্কা ছিল, আমি দেখিনি যদিও, এটা পরে দেখছি। এই যে আম তেলটা যখন লাস্টে দেয়া হবে দারুণ গন্ধ বেরিয়েছিল এবং অসাধারণ টেস্ট। বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা যারা ট্রাই করবেন প্লিজ আমাকে একটু রিভিউ দিয়ে যাবেন কেমন হয়েছিল খেতে। এই যে আমাদের ইন্দুবালা ভাতের হোটেলের রেসিপি আম তেল দিয়ে কই মাছ তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for.